তো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে সুন্দর একটা গোল্ডেন কালার তো এটা কটন ড্রেস বাসায় পরার জন্য ডিজাইনটা ভালোই লাগছে দেখতে ছয়শো টাকা দিয়ে দিচ্ছি এটাও দেখেন ছয়শো টাকা ঠিক আছে এটা কালারটাও সুন্দর মাত্র ছয়শো নতুন আসছে এর নিচের থেকে কি সব স্যাম্পল আনছিলি প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি ছয়শো টাকা একটু অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন আর আমাকে ঠিকঠাক দেখা গেলে শোনা গেলে একটু বলবেন ঠিক আছে আচ্ছা মাকসুদা নামে একজন আপু বিদেশে থাকে দুবাইতে উনি অনেকগুলো ড্রেস অর্ডার করার কথা ছিল আপু অর্ডার করছে কিনা কি জানি ওই শিবাসটা জিজ্ঞেস কর ওরা তো আবার বুঝবে না চিনে না আইডিটা দেখেন সুন্দর আপু এই তো আপু আলহামদুলিল্লাহ আপু কেমন আছেন এইটা হচ্ছে আপু রেড কালারের মধ্যে অনলি ছয়শো টাকায় দিদি সবাই একটু শেয়ার করে দিয়েন যার যার প্রোফাইল থেকে একটু শেয়ার করে দেন রিলেটিভদের মধ্যে যেন আমাদের ভিডিওটা যায় আপু আচ্ছা এখন আমি ভিআইপি প্যাটার্ন দেখাবো আপু পি প্যাটার্ন দেখাবো কি যে সুন্দর কালার আপু এটা হ্যাঁ এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কি যে সুন্দর হাসিনা আপু আসসালাম আলাইকুম কেমন আছেন কি যে সুন্দর ভিআইপি প্যাটার্ন আপু মাত্র প্রাইস অনলি সাতশো টাকা এত সুন্দর রে আপু এই ড্রেসটা এত সুন্দর কি বলবো মাসাল্লাহ মাসাল্লাহ একদম আক্ষণ ড্রেস জগজগে পরিষ্কার দেখা যাচ্ছে তাই খুবই ভালো লাগলো অনেক ভালো লাগলো ঝকঝকের কথা শুনে কারণ কষ্ট করে লাইভ করতেছি পা ফলে এখনো কমে নাই তো এর মধ্যে দাঁড়ায় জুতা ছাড়া দেখ লাইভ করতেছি পড়তে না গিরাটের সব ফুল আর কি পায়ে জুতা যাচ্ছে না ঠিক আছে লুৎফা আপু আসসালাম আলাইকুম কেমন আছেন এইটা খুব সুন্দর একটা কালার পেস্ট আর ন্যাভি ব্লু মাত্র সাতশো টাকা লজ্জা লাগাও যাবাই দাও এটা হচ্ছে গিয়ে আমি বলতেছি আম্মু কোথায় আমি এই রুমে এসে তোমাকে খুঁজতেছি আর ইয়ান বলতেছে ওই রুমে তোমার আর অর্ক বলতেছে ওই রুমে আচ্ছা অনেকদিন পর আসলাম তোমার লাইভে আচ্ছা অনেক ধন্যবাদ আপু জয়েন করা যায় দেখেন এটা খুব সুন্দর দেখেন এটার কালার হচ্ছে আপু পেস্টের সাথে একটা একটু লেমন লেমন টাইপের একটা কালার আমি তোমার ওষুধের জন্য দিয়েছি আনার জন্য দিলাম এক সপ্তাহ এনে দেখি কি অবস্থা হয় আম্মু এক কি আজকে খাওয়া যদি প্রবলেম হয় তাহলে কালকে ডাক্তার একটু দেখাবা যে আমার খেয়ে এই সমস্যা হচ্ছে তাহলে ও কমাই দিব অনেকগুলো ওষুধ দিছে তো প্রায় সাত আটটা এটা খুবই সুন্দর দেখেন সাতশো টাকা এটা প্যান্টের কাপড় এটা জামার আমার কাপড় এটা যে এবার যারা নানিতে পারবেন সত্যি মিস করবেন অন্য বড় অনেক ধন্যবাদ আপু সবাই একটু শেয়ার করলে নিজের রিলেটিভদের মধ্যে দেখা যাচ্ছে আমাদের লাইকটা দেখতে পারবে আর আপনাদের শেয়ারটা খুবই ইম্পর্টেন্ট হ্যাঁ আপনারা মানে টাকা দিলে তো শেয়ার কিনতে পাওয়া যায় টাকা দিলে অনেক কমেন্ট পাওয়া যায় কিন্তু ওটা ফেক আপু অরিজিনাল শেয়ার আপনারা যেটা করবেন এখান থেকে যদি দুইজনও আমার থেকে ড্রেস নেয় আপনার একটা শেয়ারে দুই পিস সেল মানে ওইটা আমার অরিজিনাল সেল হ্যাঁ আপনাদের হেল্প ছাড়া তো আসলে সম্ভব না প্রায় যাচ্ছে এটারও সাতশো টাকা খুবই সুন্দর এটা আমার এটা সেম আছে আমি পড়তে চাইছিলাম বাট আমার কলকিটা আজকে পড়তে ইচ্ছা করলো তাই আমি কলকিটা পড়লাম এটা হচ্ছে অফ কালার অফ চার পাঁচটার মতো আছে আর হচ্ছে গিয়ে ওই অরেঞ্জ কালারটা হবে ব্ল্যাক কালার হবে আমার স্টকে এই কালার বেশি দুটা আছে এটা একটা মানে এই কালার হচ্ছে অল্প দুই তিনটা থাকতে পারে এটা খুব সুন্দর কালার শেষ হয়ে গেছে স্ট্যান্ডার্ড কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা কি সুন্দর এক হাজার টাকার ফাইন কটনের ডিজাইন এই ড্রেসটা অনেক সুন্দর রাইদা আপু এই তো ভালো আছে কেমন আছেন বলেন তো এটা হচ্ছে কি আপনাদের প্যান্টের কাপটন ওনাটা প্রাইস মাত্র 700 করে কিছু বাটিক দেখাবো সাথে থাকেন কিছু বাটিক ডিসকাউন্ট দিয়ে দিব আজকে শেয়ার ডান অনেক ধন্যবাদ আপু এটা কিন্তু হাতার কাপড় আছে আপনাদেরকে একটু দেখাই আমি হাতার কাপড়টা কোই আছে কারণ বলবেন যে আপু ড্রেস এটা হলো জামার কাপড় ওপর নিচের অংশটা হলো হাতার কাপড় চলে যাবে আপু ঠিক আছে এই জয়পুরি গুলো এখন দেখবেন যে একদম ভরে গেছে অনেক সুন্দর আসলে প্রিন্ট আপটা সুন্দর তো ভালোই লাগে দেখতে কালার হচ্ছে আপু রেড রেড কালার কালার সুন্দর একটা অনেক ধন্যবাদ প্রাইস মাত্র যাচ্ছে কত সাতশো টাকায় দিচ্ছি লাল টুকটুকে একটা কালার এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু আমি আমার জন্মদিন আজকে গিফট পাইলাম আমার টানটি আমাকে একটা দামি ড্রেস গিফট করছে সুন্দর একটা ড্রেস এটা সাতশো টাকা এটার প্রাইস বা মুসলিম ঈদর নাম শিবা অরে মৃত্যুর পর এই নামের জন্য ধরবে সবার আগে নাম চেঞ্জ না করলে কারণ শিবা হচ্ছে মুসলিমদের নাম না নাম রাখার আগে খুব সুন্দর এটা আমি আমার ছেলের নাম তো অর করে কে ভুল করে ফেলছি এটা অনেক সুন্দর দেখেন জানলি বদল করছেন হ্যাঁ সব শেষ অর্ক নামের অর্থ আছে অন্য অর্থ আছে প্রাইস হচ্ছে এটা সাতশো টাকা এটা অনেক সুন্দর একটা প্যাটার্ন মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে ঠিক আছে তারপরে এটা হচ্ছে গ্রিন এটা হচ্ছে কারো সবুজ যশোর নিউ মার্কেটে এ ব্লকে থাকি আগে তোমার কাছ থেকে অনেক ড্রেস নিছিলাম ও চিনতে পারছি আপু যশোর নিউ মার্কেট হ্যাঁ আপু আমার মনে পড়ছে আপু আপনি নেন নিউ মার্কেটে আর হচ্ছে গিয়ে এ আপনি আর হচ্ছে গিয়ে আরেকটা আপু আছে বিয়ে হয়েছে চিটগং আলমগীর কবির আইডির নাম তো ওর বাসাও হচ্ছে নিউ মার্কেট ওখানেই নেয় তো আমি আর আপনার কথা খেয়াল না আমি বলবো আরো একজন নিত আমার হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ আপু মোটামুটি ভালো আছে সাতশো ছিল এটা হচ্ছে সাড়ে ছয়শো আপু সুন্দর আমাদের সেদিন আমি হচ্ছে বেচপাড়ায় দিলাম তারপর নিউ মার্কেট দিলাম তারপরে হচ্ছে গিয়ে ওইদিকে ধর্মতলা ওইদিকে অনেকগুলো জায়গায় ডেলিভারি করলাম যশোরে সুন্দর দেখেন এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা আমাদের সুপার ডুপার একটা ভাইরাল চুনরি আচ্ছা লাভ রিট ডান থ্যাংক ইউ থ্যাংক ইউ হাসিনাপু অনেকদিন পরে এসে হচ্ছে হাসিনাপুর মন আজকে ভালো শরীর হয় ভালো হ্যাঁ শরীফ আপু আসসালাম ওয়ালাইকুম তো আজকে দেখেন শেয়ার করতেছে লাভ রেক ডান ওফ দারুন আমরা এরকমই চাই যে সবাই সে শেয়ার ডান লাভ রেক ডান এগুলো আপনারা দেন ঠিক আছে এটা অনেক সুন্দর একটা গ্রিন কালার এটা কিন্তু দুইটা কালার আছে শুধুমাত্র দুইটার বা একটা এটা আছে এটা অলরেডি শেষ আমার এই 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 জামাগুলো অনেক অনেক আপুরা ইনভস করা অলরেডি শেষ এটা সাড়ে ছয়শো আচ্ছা একটু বাটিক দেখাবো দামি বাটিক কে কে দেখবেন এটা হচ্ছে আপু সাতশো টাকা আমাদের এই কালারটা যদি এক হাজার টাকার ড্রেস মতো যদি সেম না হইস আপনি বুঝবেন না মানে ওইটার ফেব্রিকটা হচ্ছে ফাইন কটনের এর মলমলে আর এটা হচ্ছে আমার ভিআইপি পাটাল কিন্তু কাপড় আপু মার্শাল অনেক ভালো আপু অনেক ভালো কাপড় দিয়েছে যে এটা প্যান্টের কাপড়টা ঠিক আছে এটা প্যান্টের কাপড় এটা জামার কাপড় খুবই সুন্দর খুবই সুন্দর আচ্ছা আমার ননদ আচ্ছা ও আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 তা হতে পারে চিটগং এর বিয়ে হয়েছে আচ্ছা খুব সুন্দর দেখেন খুবই সুন্দর আলমগীর কবির আপু আচ্ছা আচ্ছা তো এটা খুব সুন্দর আমি বললাম যে আমরা যশোরের মানুষ চিটং এ গেলাম কিভাবে তো ওর মেয়ে হচ্ছে চিটং এর মানে চিটং এর সাইড টান বেশি মাঝে মধ্যে মেয়েও আসে মনে হয় লাইভে আমার এসে কমেন্ট করে আনটি কেমন আছেন খুবই সুন্দর এটা খুবই সুন্দর প্রায় যাচ্ছে আমি তো আর জানি না বললেন তাই আর কি অনেকে আছে ননদ ভাবি কেনে কিন্তু ননদ কেউ চিনি ভাবি কেউ চিনি কিন্তু তারা যে রিলেটিভ সেটা জানি না দেখা যাচ্ছে এরকম অনেকেই থাকে আর কি আবার দেখা যাচ্ছে যে আমি যাদেরকে চিনি তারা আবার বলে দেয় আপু আমার নাম লাইভে বলবা না আমার ননদ শুনলে ঝামেলা করবে বা শ্বশুরবাড়ির লোক শুনে ঝামেলা ইভেন মানে সরকারি চাকরিজীবীর ওয়াইফরাও আছে অনেক মানে হাই লেভেলের তাদের তাদের স্ট্যাটাস অনেক ইয়ে তারাও পর্যন্ত না করে আপু আমি কি কিনতেছি বললো না কি একটা অশান্তি হ্যাঁ তারা বলে যে জানতে পারলে পিছনে লাগা শুরু হয়ে যাবে কি যে কিনের কাটাও শান্তি নাই এই যে লাইভে কমেন্ট করে তা আমাদের তারা চুপি চুপি অর্ডারটা আমরা চুপি চুপি পাঠিয়ে দিই দেখেন কি সুন্দর এটাও সাতশো করে পেয়ে যাচ্ছে আমরা কেমন আছেন মৌসুমি আপু আচ্ছা কথা আপু ভালো আছি সাতশো টাকার এটা কিন্তু আসছে নিয়ে নিয়েন কি করলি সব শেষ আচ্ছা এটা অরেঞ্জ কালারের মধ্যে দেখেন সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে এটাও সাতশো টাকা আপু এগুলো নতুন আসছে বেশিক্ষণ নাই তাড়াতাড়ি করে নিয়ে অল্প কিছু আছে অলরেডি শেষ মানে লাইফ তো কন্টিনিউ চলতেছে এইটার হঠাৎ করে দেখবেন যে এটা আমি আর লাইভ করতেছে না কারণ এটা প্রোডাক্ট বেশি নাই আর না এটা শেষ এটা আপু অল্প কিছু আছে আপনারা নিয়ে নিন খুবই সুন্দর শুভ জন্মদিন আচ্ছা অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ দেখেন খুবই সুন্দর আপু খুবই সুন্দর দোয়া করেন আমি যেন সুস্থ থাকি আপু কারণ আমি অসুস্থ থাকাই পনেরো দিন আমার কত টাকা লস গেছে ওইটা আমি আর বলতেছি না সুস্থতা যে মানুষের কত বড় নিয়ামত শুধু আল্লাহকে বলতে হবে আল্লাহ সুস্থ রাখেন ঠিক আছে আচ্ছা শিরিন আপু ওয়ালাইকুম আসসালাম এটা খুব সুন্দর এটা কালারটা একদম জলপাই কালার এটার কোন কালারটা বেশি সেল হয় রে

সবাই তো হিট কালারই চায় এটা রেড কালার তারপরে বেগুনি অরেঞ্জ এগুলো তো হিট কালার ফাইন কটন আর কেনার দিন শেষ এটা এত সুন্দর হাতের ড্রেসটা খুবই সুন্দর খুবই খুবই সুন্দর আমার হাতের ড্রেসটা সত্যি কাপড় আপু এক একজন এক একভাবে এক্সপ্লেইন করে কারণ আমি তো বানাইছি আপা আমার আমাকে তো দেখে বুঝছেন আমি তো ড্রেস গুলো বানাই পরে লাইভে আসি কেন আসি আপনারা মেজারমেন্টটা বুঝবেন বর্ণ আপুর মতন এটা হয়ে যাবে আলহামদুলিল্লাহ নিশ্চয় ভালো থাকবে সবসময় দোয়া করি ইনশাল্লাহ আপু দোয়া করবেন তা আমার যদি হয় আপু আমার কোনো প্রবলেম ছাড়াই তো আমি পড়তেছি আমার ননদ সদর হসপিটালে ভর্তি আছে আচ্ছা ডায়রিয়া হয়েছে তখন আরে আল্লাহ আপু এখন ডায়রিয়াটা সবার হচ্ছে আপু আমার অনলাইনে আপু শোরুম রাশেদা আপু আমার অনলাইনে এটাও সাতশো টাকা আমার হাজবেন্ডের তো ওই একই সমস্যা হয়েছিল কোন ফুড পয়জনিং থেকে হয়েছে জানি না আপু ঢাকা মহাখালি ভর্তি ছিল অনেক ডাক্তার দেখাইছে অনেক পেশার গেছে আপু মানে শুভ জন্মদিন দেওয়ার হলো সাতশো টাকা এটাও সাতশো অনেক ধন্যবাদ এখন ইদানিং দেখি এই রোগটা সবার হচ্ছে আপু হ্যাঁ ডায়রিয়া রোগটা সবারই হচ্ছে ইদানিং একটা সময় টিভিতে অ্যাড দিত যে স্যালাইন কতটুকু গোলাইতে হবে পরিষ্কার পানি খেতে হবে হাত ক্লিন করতে হবে এগুলো টিভিতে অ্যাড দিত সচেতন অ্যাড ছিল এগুলো এখন তো আর দেয় না তখন একটা সময় এগুলো খুব হতো আর কি ডিজিজগুলো ছিল মাঝখান থেকে কিন্তু ডিজিজগুলো ছিল না এটা সাচ্ছ হঠাৎ করে এই ধরনের ডিজিজ আবার শুরু হয়েছে এই যে মানে এই ধরনের ফুড পয়জনিং বিভিন্ন কারণে হচ্ছে আপু ঠিক আছে আপু দোয়া করি আমরা বেঁচে আসছে এটাই অনেক রকম বুঝছেন যে খাবার খাই আমরা যেই একটা ওয়েদার আমাদের যে একটা এর মধ্যে থাকি আমরা হ্যাঁ সাতশো টাকায় আচ্ছা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার এক হাজার টাকা এটা কিন্তু চুমড়ির খুব হাই রেঞ্জের একটা দামি বাটি কাপু এটা আমরা প্রাইস পাচ্ছি শুধুমাত্র এক হাজার টাকা এটা অনেক হাই রেঞ্জের একটা বাটি অ্যান্ড এটা বেক্সি কটন কাপড়ের উপরে করা আড়াই গজের সালোয়ারের কাপড় আপনারা ফ্রি সাইজের মধ্যে এটা নিতে পারবেন কালকে একটা পয়সা বলতেছে কি সাতশো পঞ্চাশ টাকা জমজম আনো পাঁচশো করে এগুলা আমরা কিনলে ভালো হয় এই সমস্ত ফালতু ফালতু কমেন্ট করছে কালকে আমার এত বিরক্ত লাগছে না কমেন্ট দেখে মানে বলার মতন না তাই তো এই ধরনের কমেন্ট ব্লক করে দিব আমি ওই আইডিটাকে ড্রেস কিনে না ড্রেস কিনে না কিচ্ছু না আইসা কয় এগুলো সাড়ে পাঁচশো হলে ভালো হয় সাড়ে সাতশোর গুলো আনো এ করো তা করো লাইভে এসে সমানে মানে অ্যাডভাইস দিতে থাকে আমি সত্যি ওরা ব্লক করে দিব ওই ওই মহিলার কালকে কমেন্ট আমার মানে খেয়াল নাই আমি আমি এখন লাইভের পরে ওইটা ইয়ে করে দিচ্ছি দাঁড়া ওরকম কিনবেনা মানে কিছু হাজার এসব যত সব ফালতু ফালতু কমেন্ট করে কোনোদিন একটা ড্রেসও কিনে নেয় আমার থেকে এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টুকটুকা অরেঞ্জ কালার বক্স করা আছে বারোশো পঞ্চাশ কোনোদিন একটা ড্রেসও কিনে নাই অযথা এসে শুধু এইটা করো ওইটা করো এই আনো ওই আনো এর দাম কমা ওর দাম কমা ভাই রে ভাই এত কথা কেন বলে বুঝলাম না খুবই সুন্দর আপু লাইভ দেখো যেটা ভালো লাগে নিয়ে নাও আমি আসলে কিছু বলি না আমি কিছু বলি না কিছু কি বলবো এদের কমন সেন্স থাকলে কোনোদিন এই কমেন্ট করতো না আমাদের তো ভাইরার এখনো যায় না আপু সাড়ে বারোশো ওয়াটার কালার এত সুন্দর এটা নিয়ে নিয়ে বেক্সি কাপড়ের দামিটা এটা সবচেয়ে দামি কাপড়টা এটা হচ্ছে টুকটুকা রেড কালার আপু জ্বর হচ্ছে ডায়রিয়া হচ্ছে সবারই একটা না একটা প্রবলেম হচ্ছে আপু মানে প্রত্যেক বাসাই মানে বাচ্চাদের থেকে শুরু করে বয়স্করা সব জায়গায় একটাই ডিজিজ এই মানে খুবই ঝামেলার মধ্যে সবাই প্রত্যেক খুব সুন্দর এটা রেড কালার কি বাটিকে থ্রি পিস নাই আমাদের প্রায় যাচ্ছে শুধুমাত্র তুমি যেগুলো যাচ্ছে ওগুলো নাই সাড়ে বারোশো করে দেখেন এগুলো কি তোমার পড়ার উপযোগী

অনলি আপনার এটা এগারোশো টাকা অনলি এগারোশো টাকা এটা অনেক সুন্দর এটা এটা হচ্ছে প্যান্ট এটা হচ্ছে হাতার কাপ খুবই সুন্দর প্রত্যেকেরই একই সমস্যা হচ্ছে আপু সবাই এটা কোথাও অন্যার মধ্যে হাই রেঞ্জ এগারোশো এটা এগারোশো এটা কালারটা সুন্দর আপু চকলেট মেরুন কালার প্রাইস শুধুমাত্র এগারোশো সুন্দর একটা রেড মেরুন এটা হচ্ছে রেড মেরুন ব্ল্যাক অনেক সুন্দর ড্রেস দেখেন সাতশো আটশোর মধ্যে বাটিক তো আসতেছে না রে আপু ওই যে উম সাড়ে ছয়শোর গুলো আছে রে আপু আর এগুলো আছে আর কম দামি বাটিক দেখি পাইলা পান বনে ওরা বানায় নাই কম দামি গুলো যেগুলো সাড়ে সাতশো ছিল যেগুলো আগে আমরা সাড়ে সাতশো এটাও এগারোশো নিয়ে নিন এগুলো দামি বাটিক গুলো অনেক সুন্দর এগুলোর কাপড়ের কোয়ালিটি ব্লুটাও সুন্দর এটা হচ্ছে শঙ্খ ডিজাইন পুরোটাই আপনার ইয়া করা দামি গুলো দুইটা ওইটা না নিলে এটা একটা নিলে কাজ হয়ে যায় আপু চিকেন কারি বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ এগুলো এই দুইটা করে কেউ যদি নাই করে দিয়ে দিবি সাড়ে বারোশো জামা কেউ যদি দুইটা অর্ডার করে বারোশো ছেড়ে দিবি ঠিক আছে এটাও সাড়ে বারোশো প্রাইস দুইটা নিলে বারোশো করে দিবি সাড়ে বারোশোর যত জামা আছে কেউ দুইটা নিলে বারোশো দিয়ে দিবি এটাও দেখেন বাটিক তোমার ড্রেসগুলো মেকিং সুন্দর হয় আমাদের এখানে টেলারে কোন ডিজাইন করতে চায় না টাকা বাড়াই দিলে আপু আমাদের টেলারগুলো টাকার জন্য ওরা ড্রেসের ডিজাইন করে আপনি যত টাকা দিবেন তত আপনার ডিজাইন করে দিবে মানে এরা হলো টাকা দিবেন ডিজাইন করে দিবে এমনিতেই নর্মাল ড্রেস বানালে চারশো টাকা মজুরি নাই আর ডিজাইন করলে ফাইভ হান্ড্রেড পাঁচশোর নিচে আপু ডিজাইন ওরা ডিজাইন করলে পাঁচশো আপনি পাইপিং করে আপনার ডিজাইন করে বানালে পাঁচশো নিচে আপু নেয় না একটু বেশি ডিজাইন করলে ছয়শো সাড়ে ছয়শো এরকম নাই আর ওই যে সেমিস টেমিস দিয়ে বানাইতে গেলে মানে অনেক দামি গুলো গুলো হাজার টাকা নেয় আর কি এক হাজারের নিচে নেয় না বারোশো পঞ্চাশ আমাদের এখানে টাকা দিলে সব পাবেন টাকা দিবেন একদম মনের মতন মানে যত ডিজাইন আছে দেখেন সেলিব্রেটি ডিজাইন বানাই দিতে পারবেন আমি মজুরি কম চাই ডিজাইন বেশি চাই আমাকে ট্রেলার দেয় না আমি বলি যে মজুরি একটু কম নেন আমরা তো রেগুলার বানাই কম নাই না সুন্দর একটা ড্রেস আচ্ছা অর্ডার করছিলাম মাকসুদা আপু মাকসুদা নামে একজন দুবাই থাকে সে অর্ডার করছে কিনা জানি অত তিনটা অর্ডার করবে না খোলা অনেকগুলোই নেবে এটা প্রাইস হচ্ছে অনেক সুন্দর বারোশো পঞ্চাশ দুবাই মাকসুদা

মানে ইয়েলো টোনের মধ্যে আছে ড্রেসটা এটা অনেক সুন্দর এগারোশো টাকা প্রাইস এগুলো শঙ্খগুলো দাম বেশি আপু এগুলো আপনার চোদ্দশো পঞ্চাশ করে সেল হচ্ছে পনেরোশো করেও সেল করতেছে দেখবেন যে একটা পেজ আছে শুধু বাটিক সেল করে একটা দুটা জামা দেখায় হ্যাঁ সেগুলো সেল করে আচ্ছা এটা হচ্ছে জমজম পিঙ্ক কালারের মধ্যে সুন্দর একটা জমজম ডিজাইনটা খুবই সুন্দর পাতলা সুতির একটা ড্রেস এটা হচ্ছে ওড়নাটা এই যে দেখেন জমজম প্রাইস যাচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ করে নয়শো পঞ্চাশ কালার একটাই আছে আপনার পাবেন না কারণ এটা হচ্ছে নাই একটাই আছে খুবই সুন্দর এটা ব্লু কালার সুন্দর এটার পার্পল আছে আর লাল আছে মনে হয় সবগুলো কালার সুন্দর এটা দেখেন জলপাই কালার জলপাইটাও ভালো লাগতেছে সিদ্ধ জলপাই সামনে শীত আসতেছে জলপাই আমার আমের আচারই এখন শেষ উনি জলপাই আচার আর দিব না প্রাইস নয়শো কেউ খায় না আচার এইটা হচ্ছে আটশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি এগারোশো টাকার ড্রেস আপু একবার আমার চার তিন দিনে মিলে খায় শেষ করে দিছি তিন দিন লাল এটা খুব পছন্দের ড্রেস আমার কিন্তু এটা দাম একদম কমাই দিছে এটা দামি ড্রেস সাড়ে নয়শো টাকার ড্রেস একশো টাকা কমাই দিছি কি মাথার মধ্যে ভূত গেছে আমার আমি জানিনা এই দাম মানুষ কমাই কমাই দিছে বারোশো পঞ্চাশ কাতান নুরি আপুকে বহুদিন পরে পাইলাম এখন থেকে কন্টিনিউ লাইফ করবো ইনশাআল্লাহ দুপুরে সন্ধ্যায় রাতে সাড়ে দশটায় লাইভ আসার চেষ্টা করব হ্যাঁ বারোশো পঞ্চাশ কালকে অবশ্যই এগারোটায় আসছি সাড়ে দশটা বাজলে সাড়ে দশটা মানে আমি বলতে বলতে এগারোটায় বেজে যাবে তো সাড়ে দশটার টার্গেট নিয়েছি তো এগারোটার মধ্যে চলে আসবো ইনশাল্লাহ এটা হচ্ছে বারোশো পঞ্চাশ কাতান গুলা যে কি সুন্দর সফট অনেক সুন্দর তোমার কাতানের ড্রেসটা কোথায় যে দিছিলাম ওটা পার্পল কালার ব্যাগের মধ্যে কি আনছো না কেন নাই ও যাক এটাও সাড়ে আটশো তোমার কয়টা ড্রেস দিদি সবই আমার মনে আছে কিন্তু পড়তে দেখলাম না এটা অনেক সুন্দর দেখেন পেঁয়াজ কালার আটশো পঞ্চাশ এটা আড়াই গজে এটা নতুন আসছে জলপাই কালার দেখেন নুরিয়াপুর কি খবর নুরিয়াপু বলেন এটার কালার কে কে দেখতে চাইছিলেন কালকে যে গাঢ় সবুজ টাইপের একটা কালার কচুর পাতার কালার এটা বেসিক্যালি কচুর পাতার কালার এটা কালার কালকে কে দেখতে চাইছিল আর দেখো না এটা দেখে ক্লোজ কর এসি অফ কর রাতে আবার চলে আসবো না এটা হচ্ছে বেগুনি কালার মানে এর হচ্ছে কালোটা ভালো লাগছে আর ম্যাজেন্টা কালার টাইপের ওটা ভালো লাগছে এগুলো ভালো তো বয়স বুঝে যার যেরকম লাগে নিয়ে নিয়ে এটাও সাড়ে নয়শো করে নতুন আসছে এটা কালার আসছে